সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। ইতিমধ্যে kishak bondhu প্রকল্পের টাকা দেওয়ার যে তারিখ জানানো হয়েছে সরকারের তরফ থেকে, kishak bondhu প্রকল্পের টাকা আপনাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে 5000 কিংবা 2000 টাকা চলে আসবে। কিন্তু এর মাঝে একটি বিষয় যে অনেক কৃষক রয়েছে যারা কিন্তু এই টাকা পাবেন না এবং অনেকেই রয়েছে যারা এই টাকা পাবেন। আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনারা জানতে পারবেন, যেখান থেকে বুঝতে পারবেন হাজার হাজার কৃষকরা টাকা না পাওয়ার ক্ষেত্রে তারা সুবিধায় সমস্যায় কিন্তু পড়তে পারেন। তো ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সমস্ত ইনফরমেশন চ্যানেল থেকে পাওয়ার জন্য, কারণ এই kishak bondhu প্রকল্পের খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে আমি দিতে চলেছি। তো বন্ধুরা, kishak bondhu প্রকল্পে আপনারা যারা ইতিমধ্যে আবেদন করেছেন kishak bondhu নতুন প্রকল্পে, তো এই প্রকল্পে আবেদন করার পর আপনাদের যে টাকা, সেই টাকা কিন্তু দেওয়া হবে আগামী জুন মাসের প্রথম সপ্তাহের দিকে। এ টাকা পেয়ে যাবেন ব্যাংকের খাতায়। কিন্তু অনেক প্রকল্প, এই প্রকল্পের অনেক কৃষকরাই রয়েছেন যারা কিন্তু টাকা পাবেন না। যদিও খরিফ সিজন এবং রবি সিজনে এই টাকাটা দেওয়া হয় এবং 10,000 টাকা দু কিস্তিতে এবং 4,000 টাকা দু কিস্তিতে, যাদের কম জমি তাদের 4,000 এবং ম্যাক্সিমাম 10,000 টাকা বেশি জমি হলে দেওয়া হয়। তো এই টাকা আগামী জুন মাসের প্রথম সপ্তাহে আপনারা কিন্তু হাতে পাবেন এবং এই প্রকল্পের টাকা আপনাদের কাছে আসবে। এরপর অনেক কৃষকরা পাবেন না, কেন পাবেন না আপনাদেরকে বলে দিচ্ছি। 2021 সালে যখন প্রথম এই kishak bondhu প্রকল্প চালু হয়, তখন 2021 সালে চালু হওয়ার সময় অনেক কৃষকরাই কিন্তু আবেদন করেছিলেন এবং তারা শুধুমাত্র দলিল দিয়ে আবেদন করেছিলেন। তখন কিন্তু রেকর্ডের সিস্টেম ছিল না, শুধুমাত্র দলিল দিয়ে আবেদন করলেই তারা কিন্তু টাকা পেয়েছেন। তো এই kishak bondhu প্রকল্পে দলিল দিয়ে যারা আবেদন করেছেন বা অনেক পুরনো যারা আবেদন করেছেন, তাদের ক্ষেত্রে এবার প্রতিটা গ্রাম পঞ্চায়েতে, গ্রাম পঞ্চায়েতের অফিসে, ব্লকের এডি অফিস যেটা রয়েছে, সেই এডি অফিস থেকে লিস্ট কিন্তু পাঠানো হচ্ছে পঞ্চায়েতে এবং পঞ্চায়েত দপ্তর থেকে যেসব গ্রাম রয়েছে পঞ্চায়েত এরিয়াতে, এই গ্রামের কার কার নাম এসছে মানে এই লিস্টে, সেগুলো কিন্তু পঞ্চায়েতে আধিকারিকরা দেখবেন এবং আপনাদেরকে জানাবেন। তো এবার বলে দিই, এই যে লিস্ট, এই লিস্টে যাদের যাদের নাম আসবে তারা কিন্তু টাকা পাবেন না। এই লিস্ট আপনার এলাকাতেও পঞ্চায়েতে কিন্তু চলে গেছে এবং এই kishak bondhu প্রকল্পের বেশ কিছু নাম রয়েছে, যেসব নামগুলো আপনাদের সেই লিস্টে দেখতে পারবেন এবং সেই লিস্টে আপনাদের যদি নাম থেকে থাকে তাহলে আপনি কিন্তু টাকা পাবেন না। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, কৃষক বন্ধুর কেওয়াইসি আপনাকে ঠিক করতে হবে, মানে কেওয়াইসি আপনাকে কমপ্লিট করাতে হবে। এর জন্য আপনার আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই, এইগুলো নিয়ে কিন্তু আপনাকে জেরক্স কপি এডি অফিসের নিকটবর্তী দিয়ে আসতে হবে এবং আপনার ব্লকের এডি অফিসে দিয়ে আসলে আপনার কেওয়াইসিটা, অর্থাৎ Aadhaar link, voter number link, হ্যাঁ, ইপিক নাম্বার লিঙ্ক, এগুলো কিন্তু তারা আপনার কৃষক বন্ধুতে ওয়েবসাইটে তারা আপডেট করে দেবেন এবং আপডেট করার পর আপনি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পুনরায় পেয়ে যাবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন কৃষকরা পেতে চলেছেন। তো যারা এই কাজটি করবে না, এই লিস্টে নাম থাকা সত্ত্বেও তাদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে না এই ইনস্টলমেন্টে, সোজা আপনাদেরকে বলে দিচ্ছি। অনেকেই হয়তো গ্রাম পঞ্চায়েত থেকে বা এডি অফিস থেকে ফোন পাবেন বা আপনারা হয়তো কারো মুখে শুনতে পাবেন বা প্রধান আপনাদেরকে জানাবে যে আপনাদের নাম এসছে এবং এই নাম আসলে আপনাকে এই কাজগুলো করতে হবে। কাগজপত্র নিয়ে এডি অফিসে গিয়ে আপনার কিন্তু আপনার কাজটা সম্পন্ন করতে হবে। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগ্রিকালচার যে অফিস রয়েছে ব্লকে, মানে এক কথায় এডি অফিস, সেখানে আপনি চলে যান এবং সমস্ত কাগজপত্র দিলে তারা কেওয়াইসিটা করে দিবে এবং পুনরায় আপনি কিন্তু টাকা পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টি জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, ইনফরমেটিভ হলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।